আমাদের দলটা তো অন্য আওয়ামী লীগের মতো দল না বিএনপির মতো দল না আমরা যে আদর্শ লালন করি এখানে তো হিংসা থাকার কথা না হিংসা থাকলে আপনি দয়া করে এই দল করার উপযুক্ত না আপনি যদি মনে করেন যে মোল্লা নাজিম ভাইয়ের একটা আচরণে আপনি অসন্তুষ্ট আপনার জন্য দরজা খোলা আছে তো আপনি আসেন মোল্লা নাজিম ভাইকে বলেন ভাই আমি আপনার ঘরে চা খাবো আপনি এটা বলে ওনার সাথে কথাটা বলেন শেষ আমি যদি মোল্লা নাজিমের কোনো কাজ অপছন্দ করি আমার তো দায়িত্ব বলে বলে বেড়ানো না আমার তো দায়িত্ব ফেসবুকে স্ট্যাটাস দেও না আমার দায়িত্ব আমি যদি প্রকৃত অর্থেই ওনাকে আমার ভাই মনে করি আমি যদি প্রকৃত অর্থেই ওনাকে ভালোবাসি আমার দায়িত্বটার সাথে সাথে আমি ফোন দিয়ে না নাজিম ভাই আপনার এখানে চা খাবো চা খাইতে খাইতে আমি এই কথাটা বলে ফেলবো ভাই আপনার এই কাজটা আমার মুঠেও পছন্দ হয় নাই ব্যাখ্যা দেন নাইলে শুধরান যথেষ্ট হয় উনি ব্যাখ্যা দেবে না এলে উনি সুতরাবে দুইটার বাইরে তো কোনো রাস্তা নাই কিন্তু আপনি যে এই কথাটা দোকানে বসে বসে বলতেছেন ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন আপনি যে খোঁচা মেরে কথা বলতেছেন এই রূপ থেকে আপনাকে কে বাঁচাবেন না মোল্লা নাজিমের উপকার করলেন না নিজের উপকার করলেন ওনাকেও শেষ করে দিলেন আপনিও শেষ হয়ে গেলেন এই জাতিও শেষ হয়ে গেল বিচার তো আমি করব না বিচার আব্দুল কাইম মজুমদার করবে না বিচার ডক্টর হেফজুর রহমান করবে না আমার আপনার যিনি বিচার করবেন তিনি তো মহান রব্বুল আলমিন আপনি অন্তরে কী লালন করেন আপনি দুনিয়ার মানুষকে ফাঁকি দিতে পারেন বাড়িতে যখন তুফান আসে তখন কিন্তু সব এক হয়ে যায় ছেলে মেয়ে সন্তান কাজের লোকটা সহ যখন খুব জুড়ে তুফান আসে আর নরে ভরে ঘর তখন সবাই মিলে একসাথে আল্লাহ আল্লাহ করতে থাকে কেউ আজান দেয় কেউ পালায় ধৈরা খুঁটিতে ধৈরা বৈসা থাকে কিন্তু যখন তুফান শেষ হয়ে যায় তখন কিন্তু আবার নিজেদের ভিতরে ঝগড়া তৈরি হয়ে যায় আমি ধৈরা না রাখলে ঘর অনেক আগেই উড়া যেত শুধু আমার ধরার কারণে ঘরটা রয়েছে বাংলাদেশের অবস্থা হয়েছে এখন এমন যখন তুফান ছিল সব এক ছিলাম এখন তুফান গেছে তো এখন কোরআনের বাধা বাধাস বেটেই স্বাভাবিক কারণ এখন তো সবাই ক্রেডিট নিতে ব্যস্ত এই জন্যে বিনয়ের সাথে আমার মিনতি আপনাদের কাছে একেবারে বিনয়ের সাথে আমি আমাকে বলছি আল্লাহ সাক্ষী আমি আমাকে বলছি আমি উপলব্ধি করতেছি যেহেতু আমরা মাঠে ময়দানে কথা বলি আমি নিজে উপলব্ধি করতেছি এই উপলব্ধির কথাটা আপনাদেরকে বলতেছি এবং আমি মনে করি এটা আমারও সংশোধনের প্রয়োজন এই লক্ষ্যে শুধু আপনাদেরকে আপনার দিনী ভাই আপনাদেরকে ভালোবাসি আপনারা জাননাতে যান এটা মনে প্রাণে চাই বলে এই কথাটা বলতেছি আমি আজকে সবচেয়ে বড় ক্রাইসিস যেটা আমার নজরে পড়তেছে সবচেয়ে এই ক্রাইসিসটা আমাদেরকে ধ্বংস করে দেবে এটা হলো আমরা যারা এই হলরুমের ভিতরে আছি দিন কায়েমের জন্য আমরা কথা বলবো বাইরে আর হলরুমে যখন একত্রিত হবে তখন আত্মসমালোচনা করব। নিজেদেরকে পর্যালোচনা করব। নিজের দোষগুলো ধরে এগুলো সংশোধন করার চেষ্টা করবো এটা যেন প্রত্যেকটা হলরুমের প্রোগ্রামে হয় এখন তো জাগিয়ে দেওয়ার কিছু নাই জাগাবো তো আমরাই তা আমরা নিজেরা যদি নিজেদেরকে জাগাই তো জাগাবো কারে আমরা জাগাবো আর জাগানোর জন্য আমাদের কি সমস্যা কি ক্রাইসিস পিরিয়ড আমরা ওভারকাম করছি এবং কোনগুলো সমস্যা আমরা ফেস করছি এইগুলা নিয়ে আর পর্যালোচনা হওয়া দরকার আমার দৃষ্টিতে আমরা সবচেয়ে বেশি ফেস করছি এখন যে আমরা নিজেদেরকে নিজে আমি মনে করি যে আমি যদি এখানে না থাকি তাইলে হয়তো প্রোগ্রাম হবে না আপনি হয়তো মনে করেন আমি না গেলে তাইলে প্রোগ্রামটাই বোধহয় শেষ হয়ে যাবে বিষয়টা এখানে নয় বিষয়টা আত্মপ্রলুব্ধির বিষয় আমি যখন মুস্তাক ফয়েজি থাকবো না তখনও মজলিস থাকবে আল্লামা দেওয়ার হুসেন সাইদি মরহম্মফুর তিনি নাই কিন্তু এর মানে ওয়াজের ময়দান খালি হয়ে যায় নাই ওয়াজের ময়দান কিন্তু আরও অনেক বক্তা বেড়ে গেছে উনি থাকার সময় বোঝা যায় নাই যে কত বক্তা আমাদের আছে কিন্তু উনি যখন কারাবন্দী হয়ে গেলেন তখন দেখা গেল ওনার মতো টুপি ওনার মতো সোর ওনার মতো কথার স্টাইল ওনার মতো হুমকি এই ওনার মতো ধমকি দেওয়ার মতো অনেক লোক তৈরি হয়ে গেছে কিন্তু সাইদি সাহেবের মুখে যেই ধমকি মানায় আমার মুখে যে মানায় না এটা আমরা ভুলে গেছিলাম এটা হচ্ছে মূল সমস্যা আমাদের এই সমস্যা থেকে যদি আমরা উঠে আসতে না পারি তাহলে কিন্তু আমরা ডেস্ট্রয় হয়ে যাব আমরা ধ্বংস হয়ে যাব মাত্র আমরা একটা সুযোগ পেয়েছি কাজ করার ক্ষমতা কিন্তু পাই নাই সুযোগ পেয়েছি কাজ করার এখনই যদি আমাদের ভিতরে দ্বন্দ্ব শুরু হয়ে যায় তাহলে আপনি যখন ক্ষমতা পাবেন স্বার্থ যখন ভাগাভাগি শুরু হবে তখন আপনি কি করবেন আপনি কি ভাবতে পারতেছেন প্রকাশ্য দ্বন্দ্ব ভালো খারাপ ভিতরে ভিতরে দ্বন্দ্ব খারাপ প্রকাশ্য দ্বন্দ্ব ভালো ডাক দিয়া বলে দেওয়া যায় ভাই আপনার এই কাজটা সুন্দর হচ্ছে না কিন্তু আপনি প্রকাশ্যে ভাব দেখাচ্ছেন খুব আন্তরিক কিন্তু অন্তরে আপনি আন্তরিকতা পোষণ করেন না এই দ্বন্দ্বের কোনো সমাধানও করা যায় না এটা হলো ফুলে ফেপে একদিন এক বিশাল আপনার অগ্নিকুণ্ডে এবং যেভাবে আগ্নেয়গিরি লাভা ছড়ায় একদিন লাভা ছড়াতে শুরু করে যার থেকে পুরো জড়পথ ওই লাভার আগুনে পুরে ছাড়খাড় হয়ে যায় আজকে আপনারা উপলব্ধি করেন দয়া করে বিনতি আমার অনুরোধ আমার ভিতরে ভেতরে আমরা যে জিনিসটা ধ্বংস করে দেওয়া দরকার এটা হচ্ছে আমাদের কুপ্রবৃত্তিগুলোকে দমন করে সুকুমার বৃত্তিকে আমাদের লালন করা খুব বেশি প্রয়োজন গতকালকে একটা বক্তব্য শুনছিলাম ঢাকার জি ফরহাদের সে বলছিল যে আমি যদি সকল ছাত্রীদেরকে আমার বোন মনে করতে না পারি তাহলে আমি তো আপনাদের দায়িত্বশীল হওয়ার উপযুক্ত না কথাটার ওজন দেখছেন কত ছোট্ট ছেলে আমাদের চাইতে বয়সে কত কম তার কথার ওজন দেখছেন যে আমি যদি আপনাদের সবাইকে বুন মনে না করে আমার বোনের সমস্যা যেমন আপনিও আমার বোন হিসাবে তেমন সমস্যায় আপনি নিপতিত হতে পারেন আপনাকে উত্তরণের জন্য আমি যদি আপনার ভাই হতে না পারি তাইলে আমি আপনার দায়িত্বশীল হওয়ার উপযুক্ত না বিনয়ের সাথে আমার বিনতি আপনি দায়িত্বশীল আপনি কিন্তু কর্মী না এখানকার যারা আছেন সবাই কিন্তু দায়িত্বশীল আপনি যদি দায়িত্বের জায়গায় থেকে বাবার অবস্থানে থেকে পাঁচ সন্তানকে আলাদা আলাদা করে দেখেন তাইলে আপনি তো বাবা হওয়ার উপযুক্ত না আপনাকে দায়িত্ব দেবে কেন মানুষ আপনাকে কেন দায়িত্ব দেবে আপনি তো কৌবির অভিভাবক আপনি যারা হল শূন্যত জামাত দাবি করে তাদের অভিভাবক আপনি এই বাংলাদেশে যারা বুঝে না সেই সমস্ত হকালি পীর মাসায়ক বলেন আর ভণ্ড পীর মাসায়ক বলেন আপনি সবার অভিভাবক সুতরাং অভিভাবকত্ব নিয়ে কথা বলতে হবে আপনার মতো মানুষ যদি টিটকারি মেরে মস্কাড়া করে খোঁচা দিয়ে কথা বলেন তাহলে মানুষ আপনার কাছে আসবে কেন আর আপনি এখনই এমন শুরু করছে ক্ষমতা পাইলে যে কি করবে যারা বোকা তারাও তো চিন্তা করে। তারা বলবে যে বা তো ক্ষমতায় যায় না এখনই এমন ক্ষমতায় গেলে ওনাদেরকে আটকাই রাখা যাবে না এই কথাগুলো আমাদের মধ্যে আমাদের মধ্যে আসবে কেন আমাদের জন্য এই কথাগুলো আসবে কেন আমরা কি সেই কাতারের মানুষ এখনো আছি আসুন নিজের হৃদয়কে একটু উপলব্ধি করি একটু জবাবদিহি তার আওতায় নিজেকে নিয়ে আসি নিজেকে একটু জবাবদিহি তার আওতায় নিয়ে আসে আবার প্রতিটি কথা লেখা হয়ে যাচ্ছে আমাকে কিন্তু এই কথাগুলোর জন্য হিসাব দিতে হবে আল্লাহর কাছে আমরা পারস্পরিক দুইটাই সমস্যা আমাদের একজন দোষ করলে এটা যেমন বলতে পারি না আবার দোষ না করলে ফুলাইয়া ফাপাইয়া বলা এইটাও আমরা পারি দুইটাই আমরা পারি সুতরাং বিনয়ের সাথে মিনতি আপনারা একটু নিজেকে শুধরে নেই আমরা আমরা একটু শুধরে নেই তাকোয়া হা হুনা তাকোয়া হা হুনা তাকোয়া কিন্তু এই জায়গায় এটা দেখানো যায় না শুধু আপনার কাজে আচরণে ব্যবহারে কথাবার্তায় লেনদেনে ওঠা বসায় সকল ক্ষেত্রে যেন আপনার তাকোয়া প্রকাশ পায় আপনার একটা কথা দিয়ে বোঝা যায় আপনি কতটুকু তাকোয়া লালন করেন আপনার একটা কাজ দিয়ে বোঝা যায় আপনি কতটুকু তাকোয়া লালন করেন আজকে অনেক সুন্দর করে আনন্দ দেওয়ার মতো আপনাদেরকে কথা বলতে পারলাম না এই জন্যে পারলাম না এই যে দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি তাই যা আসি বলে মুখে তখন যা আসে তখন বলি এই জন্যে কারণ আমার কাছে জিনিসগুলো মোটো শুভনীয় না মোটো এগুলো আমাদের সাথে যায় না একটু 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 নিজেকে বদলে নেই একটু শুধরে নেই একটু নিজেরা ময়দানে এখন পরীক্ষা দেওয়ার সময় এসেছে পরীক্ষা দেওয়ার সময় এসেছে ইট মাটির তৈরি কিন্তু আগুনে পোড়ানোর কারণে পঞ্চাশ বছর মাটির নিচে থাকার পরেও ইট যেমন মাটির সাথে মিশে যায় না সকল অপসংস্কৃতির মাঝে সকল জুলুম নির্যাতনের মাঝে ক্ষমতার স্বাদের মাঝে আমরা একীভূত হব ইট যেমন মাটির সাথে মিশে না আমরা অন্যায়ের সাথে কখনো একীভূত হব না এটাই হওয়া উচিত আমাদের আমরা অন্য মানুষের মতো হব না আমরা অন্য মানুষের মতো হব না আমরা উসুয়াতুন হাসানা সেই আদ নবীর আদর্শের আমরা অনুসারী এই অনুসারী আপনি জোর করে হন নাই রসুল নিজেই আপনাকে অনুসারী বানিয়ে দিয়ে গেছেন সুতরাং যে রাসূল আমাদেরকে দায়িত্ব দিয়ে গেলেন আমরা যে সে দায়িত্ব পালন করলাম করতে পারলাম না এজন্যে আমি তোমা আপনাদের কাছে সেই কথাটাই আবার বলতে চাই যে কথাটুকুন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামেরকে লক্ষ্য করে কবি নজরুল বলেছিলেন ক্ষমা কর হজরত তোমার বাণীরে করিনি গ্রহণ ক্ষমা কর হজরত ভুলিয়া গিয়াছি তব আদর্শ তোমার দেখানুপথ ক্ষমা কর হজরত বিলাস বিভব দলিয়াছ পায় ধুলি সমপ্রতমি প্রভু তুমি চাহ নাই আমরা হইব বাদশা নবাব আপ কবু এই ধরণীর ধন সম্পদ সকলের তাহে সম অধিকার তুমি বলেছিলে ধরণীতে সবে সমান বোধ ক্ষমা কর হজরত আমরা ক্ষমা চাই আমরা ক্ষমা চাই আল্লাহর কাছে ক্ষমা চাই সেই নবীর যিনি এসেছিলেন অন্ধকার থেকে আলুতে দিয়ে আসার জন্যে বন্ধুগণ সবাই মিলে অক্কের সেতু বন্ধন তৈরি করে যখন যে কোনো ক্রাইসিস পিরিয়ড আবার কাম করার জন্য। আমরা সবাই মিলে বুনিয়ান ও মেরসুস শিশাডালা প্রাচীরের মতো একীভূত হয়ে নিজেরা নিজেরা সূত্রে নেব কারো কাছে কখনোই কিছু আমরা শেয়ার করব না এটাই হোক আজকে দীপ্ত শপথ এ শপথ নিয়ে এগিয়ে যাই